আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধ এবং সেই মুক্তিযুদ্ধের সময় সংগঠিত ঘটনাবলী, তা নিয়ে আলোচনা সমালোচনা যেভাবে তুঙ্গে, এবং সেই মুক্তিযুদ্ধের সময়টির যে রাজনৈতিক প্রেক্ষাপট, পাকিস্তানি হানাদার বাহিনীর যে নির্মম এবং নৃশংস কর্মকাণ্ড, খুন, জখম, হত্যাকাণ্ড, ধর্ষণ থেকে শুরু করে যে সকল মানবতা বিরোধী কর্ম ওই সময়টাতে হয়েছে, যেভাবে পাকিস্তান মিলিটারি তার সঙ্গে সঙ্গে তাদের দোসর রাজাকার আলবদর আর শামস এই বাংলাদেশে তাণ্ডব চালিয়েছে, তার একটি খণ্ডিত অংশের বিচার হয়েছে আওয়ামী লীগ জমানাতে যুদ্ধাপরাধের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালে, যেটির অন্য নাম আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল। তো সেই বিচার নিয়ে জামাত এবং অন্যান্য যারা জামাতের লবিস্ট, তাদের অনেক অভিযোগ ছিল যে এখানে আসলে পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ ছিল না, অন্যায় করা হয়েছে, এটি ক্যাঙ্গারু কোর্ট এবং এই কোর্টে যাদেরকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে এগুলো অন্যায় হয়েছে। এবং একই সঙ্গে এমনকি মির্জা ফখরুল সাহেবের মতো মানুষও এই সময়টাতে, চলমান সময়টিতে বলার চেষ্টা করছেন যে ওই সময়টিতে মীর কাসেম আলী, সালাউদ্দিন কাদের চৌধুরী ওনাদের মতো মানুষদেরকে অন্যায়ভাবে সেই ফাঁসিতে লটকানো হয়েছে, সাজা দেওয়া হয়েছে। আর জামাতের লোক তারা সবাই বলার চেষ্টা করছেন যে তাদের যারা নেতা ছিলেন গোলাম আজম সাহেব, কাদের মোল্লা সাহেব, কামরুজ্জামান সাহেব থেকে শুরু করে অন্য যারা, তারা সবাই ছিলেন নির্দোষ, নিষ্পাপ, মাসুম, এবং তারা রাজনৈতিক কারণে পাকিস্তানের অখণ্ডতা রক্ষায় যে ভূমিকা পালন করেছেন ওটা ওই সময়ের প্রেক্ষাপটে তাদের কাছে সঠিক মনে হয়েছিল। যেভাবে তারা উদাহরণ হিসেবে বলার চেষ্টা করেন যে এখন যদি রংপুর আলাদা হয়ে যেতে চায় কিংবা ফরিদপুর আলাদা হয়ে যেতে চায়, সেক্ষেত্রে যারা ফরিদপুরের পক্ষে থাকবে, রংপুরের পক্ষে থাকবে, তাদের অবস্থা কি, আর যারা অখণ্ড বাংলাদেশের পক্ষে থাকবে তাদের মধ্যে যে দেশপ্রেমের চিহ্ন আমরা দেখব, ঠিক ওই একই কাজ তারা পাকিস্তান জমানাতে করেছিলেন বলে নিজেদের কর্মকাণ্ডকে তারা সিদ্ধ করতে চান। ভালো কথা। তো এইভাবে আসলে বিতর্ক চলছে। আর আওয়ামী লীগ এই পুরো বিষয়টিকে তারা জনগণের ম্যান্ডেটের উপর ছেড়ে দিয়েছে। তারা যখন দু হাজার আট সনের নাইন পার্লামেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলো, তখন তাদের একটা এজেন্ডা ছিল যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে যুদ্ধাপরাধের বিচার তারা করবে।
তো আমি সেই পার্লামেন্টের একজন সদস্য ছিলাম, ফলে এই যুদ্ধাপরাধীদের বিচার পার্লামেন্টের ভিতরে বাইরে, মন্ত্রণালয়ে, কোর্ট কাছারিতে সরকারের পক্ষ থেকে যা কিছু করা হয়েছে প্রায় সব কিছুই আমার দেখার সুযোগ হয়েছিল খুব ঘনিষ্ঠভাবে। তো বিচারের নামে যা কিছু হয়েছে, যেখানে অসামঞ্জস্যতা ছিল, আমি সাধ্যমতো টেলিভিশনে এসে সেগুলোর বিরোধিতা করেছি। সংসদ সদস্য হিসেবে লিখেছি, একাধিকবার লিখেছি। আমার চাকরি যায় যায় অবস্থা, আমার জায়গায় অন্য মানুষ হলে মানে একদম আওয়ামী লীগের লোকজন যারা আছে তারা পাড়িয়ে মারে ফেলতো, একদম রীতিমতো ডলা দিত, একদম বুলডোজার দিয়ে। কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়েছেন, আমি জানি না কেন। কিন্তু it does not mean যে একাত্তরে রাজাকার ছিল না, it does not mean যে একাত্তরে আলবদর আর শামস অপকর্ম করেনি। বোঝার চেষ্টা করুন, জামাতের নেতারা এখন বলার চেষ্টা করছেন যে তারা যদি ক্ষমতায় আসেন তাহলে মেয়েদেরকে আর ঘরে তালা দিয়ে রাখতে হবে না, তালাবদ্ধ করে মেয়েদেরকে ঘরে রাখতে হবে না, তারা নিরাপদ থাকবে। অথচ রাজাকার, আলবদর, আসাম তাদের বিরুদ্ধে অভিযোগ, খুঁজে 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 হিন্দু মুসলমান সুন্দরী রমণী যারা তাদের পরিবারের সদস্যরা মুক্তিযুদ্ধে গিয়েছে, আওয়ামী লীগ করেছে কিংবা পাকিস্তানের বিরুদ্ধে, অথবা কিচ্ছু না, একেবারে দরিদ্র, কেবলই মাত্র সুন্দরী হওয়ার কারণে তারা ওই সময় রাজাকার, আলবদর আর শামসদের লোভের, ক্রোধের এবং লালসার শিকার হয়েছে। অসংখ্য রমণীকে ধর্ষণ করা হয়েছে উপর্যুপরি পালাক্রমে, উলঙ্গ করে প্রকাশ্যে, দিনে দুপুরে, ঘরের মধ্যে ঘরের বাইরে, উঠোনে। আবার সে সকল সেই উলঙ্গ মেয়েদেরকে কাঁধে করে নিয়ে যাওয়া হয়েছে, মৃত বলে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে। সে সকল ছবি আপনারা দেখতে পাবেন। একই দৃশ্য ভিয়েতনাম যুদ্ধের সময় হয়েছিল। সেই খবরগুলো, ছবিগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে যেভাবে পোর্ট্রেট তৈরি করেছে, বাংলাদেশের ওটা ওইভাবে পোর্ট্রেট তৈরি করেনি, কিন্তু ওর সে জঘন্য ঘটনা ঘটেছে। মেয়েদেরকে মা মেয়ে একসাথে ধরে নিয়ে পাকিস্তান হানাদারদের হাতে তুলে দেওয়া হয়েছে। দিনের পর দিন, মাসের পর মাস সেই সংঘবদ্ধ ধর্ষণে তারা অনেকে সেখানে মারা গেছেন, অনেকে গর্ভবতী হয়ে পড়েছেন, অনেকে রোগাক্রান্ত হয়ে পড়েছেন। এই ঘটনা বাংলাদেশে একটা দুটো নয়, হাজার হাজার নয়, লক্ষাধিক ঘটনা। বলা হয় দুই লক্ষ মা বোন এভাবে ইজ্জত হারিয়েছেন। তো সেই ঘটনার কি বিচার হবে না? সেই ঘটনার বিচার কি চলমান থাকবে? আপনি কেবলমাত্র বলবেন যে আমি ক্ষমা চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে, আমি আর এমন কাজ করব না, তাতে জনগণ ক্ষমা করে দেবে? হবে না।
এগুলোর বিচার চলমান, এই বিচার চলবে, বহু বছর ধরে চলবে। এ কথাই এখন এই চব্বিশের গণ অভ্যুত্থানের পর অল্প সংখ্যক লোক হলেও এই কথাগুলো বুক চিতিয়ে বলছে যে জামাতের আবার নতুন করে বিচার শুরু হতে হবে এবং এই আইসিটি এই কোর্টে বিচার হবে। সাংবাদিক নুরুল কবির, মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, আরও অনেক প্রথিতযশা যারা বাংলাদেশের বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, তারা সবাই কিন্তু এই দাবি তুলছেন যেখানে জুলফিকার আলী ভুট্টো ক্ষমা চেয়েছেন, জামাতের সাবেক আমির গোলাম আজম সাহেব বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে দাঁড়িয়ে ক্ষমা চেয়েছেন, বা এখন দুই তিনবার সেই বর্তমান জামাতের আমির তিনি ক্ষমা চাচ্ছেন। এই সমস্ত ক্ষমা ঠমায় কোনো কাজ হবে না। একটা নির্দিষ্ট জায়গায় পর্যন্ত মানুষ ক্ষমা করায়, মানে ক্ষমা করে বা ক্ষমা করতে পারে, কিন্তু একাত্তরের যে নির্মমতা, একাত্তরের যে ঘটনা, এগুলোর ক্ষমা নেই, কখনো ক্ষমা হবে না। কিংবা পাকিস্তানের কাছে আমরা ওই সময়টিতে যে টাকা পেতাম প্রায় আট বিলিয়ন ডলার, সেটা বর্তমান মুদ্রায় প্রায় একশো বিশ বিলিয়ন ডলার। আবার বলছি, মানে আমাদের সম্পদ ভাগ বাটোয়ারা বন্টনে আমরা পাকিস্তানের কাছে যে টাকা পেতাম উনিশশো একাত্তর সনে আলাদা হয়ে যাওয়ার পর সেই টাকাটা পাকিস্তান দেয়নি। তো সেই টাকা এখন বর্তমান জমানাতে সুদে আসলে এটি প্রায় একশো বিশ বিলিয়ন ডলার হয়েছে। আমাদের টোটাল রিজার্ভের পরিমাণ তিরিশ বিলিয়ন ডলার এই মুহূর্তে, বা বত্রিশ বিলিয়ন ডলার। তাহলে একশো বিশ যদি হয়, তাহলে আমাদের জাতীয় যে রিজার্ভ রয়েছে, ন্যাশনাল রিজার্ভ, এই রিজার্ভের চার গুণ টাকা আমরা পাকিস্তানের কাছে পাই। ফলে কিয়ামত পর্যন্ত বাংলাদেশের প্রতিটি মানুষ যারা দেশপ্রেমে উদ্বুদ্ধ, তারা পাকিস্তানকে এই টাকা ক্ষমা করবে না। এটা জামাতের আমির যদি ক্ষমতায় চলে যান, জামাত ইসলামের ক্ষমতায় চলে যান, তিনি পারবেন না। এই টাকা পাকিস্তান থেকে আনতে হবে। এখানে যে প্রায় তিরিশ পঁয়ত্রিশ লাখ বিহারি আছেন, যারা আমাদের জীবনকে তছনছ করে ছেড়েছিল উনিশশো একাত্তর সনে, স্বাধীনতা বিরোধী, এই বিহারি, এই বিহারিদেরকে ফেরত নিতে হবে, তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে। এই জিনিসগুলো মীমাংসা করতে হবে, এর কোনো বাইরে কোনো কথা নেই। আর এর বাইরে শুধু একমাত্র কথা আছে, আবার পাকিস্তান জোর করে বাংলাদেশে তারা সামরিক বাহিনী পাঠিয়ে আবার দখল করে নিতে পারে। এছাড়া কিয়ামত পর্যন্ত আমাদের এই দাবিগুলো নিষ্পত্তি হবে না। আর আমাদের ওই যে জুলুমগুলো, অত্যাচারগুলো, এখনও দেখুন, যারা মুক্তিযুদ্ধ করেছেন, স্বাধীনতার পক্ষে শক্তি ছিলেন, যারা প্রাণ ভয়ে বাংলাদেশ থেকে পালিয়ে নয়টি মাস, দশটি মাস, একটি বছর ভারতের বিভিন্ন আশ্রয় ক্যাম্পে মানবেতর জীবনযাপন করেছেন এবং যাত্রাপথে লক্ষ লক্ষ মানুষ রোগাক্রান্ত হয়েছেন, অনেকের শিশু সন্তান মারা গেছে, অনেকের স্ত্রী মারা গেছেন, অনেকের পিতামাতা মারা গেছেন, শুধুমাত্র পালিয়ে ভারতে যাওয়ার সময়। তারা সেই দুঃসহ স্মৃতি, যদি বলা হয় তারা ভারতে পালিয়ে গেছে, তারা ভারতে আনন্দ করার জন্য পালায় নেই, তারা পাকিস্তানি বাহিনীর অত্যাচারে, পাকিস্তানি বাহিনীর ভয়ে, রাজাকার আলবদর আর শামসদের ভয়ে বাংলাদেশে পালিয়ে গেছে। ফলে ওই যে ভারতে দুই কোটি মানুষ যারা পালিয়ে গিয়েছিল, তাদের প্রত্যেকটা লোকের রক্তের মধ্যে, ডিএনএর মধ্যে, হাড্ডির মধ্যে, অস্থির মধ্যে, মজ্জার মধ্যে রাজাকার, আলবদর, আশামস, পাকিস্তানি হানাদার কথাগুলো শুনলে আগুন ধরে যায়, বিদ্যুতের গতি প্রবাহিত হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়। ফলে একজন এই যে ফজলুর রহমান মুক্তিযোদ্ধা কথা বলতে গিয়ে বা একজন জেডাই খান পান্না কথা বলতে গিয়ে যে পাগলামি করেন, পাগলের মতো আচরণ করেন, ফজু পাগলা হয়ে যান, ফজলুর রহমান থেকে ফজু পাগলা হয়ে যান, এটা এমনি এমনি না। ওই জায়গাতে আপনি পড়লে, আমি পড়লে, আমিও এরকম আচরণ করতাম। যদি চোখের সামনে আপনি দেখতেন যে আপনার ভাই পাকিস্তান হানাদার বাহিনীর গুলিতে মুহূর্তের মধ্যে আপনার কোলের উপর মারা গেল, ফিনকি দিয়ে রক্ত পড়েছে, ওই রক্ত আপনার মুখ ভেসে গেছে, মৃত্যুর সময় আপনার কাছে বলে গেছে যে আমার একটা বিয়ে হওয়ার কথা ছিল, আমার প্রেমিকাকে এই কথাটা বলবেন, বা আমার ঘরে একজন মা আছে যে আমাকে যুদ্ধে পাঠিয়েছিল, তার খুব ইচ্ছা ছিল যে আমার যে যুদ্ধ থেকে ফিরব, আমাকে সে বিজয়ের বিষয় দেখবে, তাকে আপনি এই চিঠিটা হস্তান্তর করবেন। কবি আবু জাফর উবায়দুল্লাহর সেই বিখ্যাত দুটো কবিতা, কিংবদন্তির কথা বলছি, এবং কোনো এক মাকে পড়ে দেখবেন মাথা খারাপ হয়ে যায়। তো এই যে জিনিসগুলো উনিশশো একাত্তর সালে হয়েছে, এগুলোর কোনো ক্ষমা ঠমা নাই। আমি নিজেও এই সাংবাদিক নুরুল কবির বা ফজলুর রহমান সাহেবদের মতো কণ্ঠে কণ্ঠ মিলিয়ে চলছি যে বলছি যে ঠিক আছে, জামাত রাজনীতি করুক, জামাতের নতুন প্রজন্ম রাজনীতি করুক, কিন্তু জামাতের যে অন্যায়গুলো হয়েছে তার প্রত্যেকটার বিচার হতে হবে, এমনকি মরণোত্তর বিচার হতে হবে। একইভাবে দু হাজার চব্বিশ সনে যে সকল আওয়ামী লীগের নেতা, কর্মী, দোসর খুন করেছেন, গণহত্যা করেছেন, তারপর দেশের অর্থ পাচার করেছেন, দেশবিরোধী কাজ করেছেন, তাদের সবার বিচার হতে হবে। এবং এটা যদি আরও পঞ্চাশ বছর পরেও প্রয়োজন পড়ে, এবং এই কোর্ট এখন যে আইসিটি কোর্ট, এই কোর্ট যদি আরও বহু বছর থাকে, সেই কোর্টের মাধ্যমে চব্বিশের গণঅভ্যুত্থানের বিরোধিতাকারী দোসর এবং গণঅভ্যুত্থানকে ধূলিসাৎ করার জন্য যে চক্র রক্তের হোলি খেলা খেলেছিল, তারা হোক সে সামরিক বাহিনীর, বেসামরিক বাহিনীর, হোক মন্ত্রী, হোক এমপি, হোক রাষ্ট্রের কর্তা, পুলিশের কর্তা, it does not matter, সবার বিচার হতে হবে, কিয়ামত পর্যন্ত বিচার চলবে। আমি এই দুটো চব্বিশ এবং একাত্তর এর মধ্যে কোনো পার্থক্য নেই। এই দুটোর এত নিখুঁত বিচার আমরা করতে চাই যে আগামীতে বাংলাদেশে যেন কোনো রাজাকার আলবদর আশামস কিংবা নব্য রাজাকার নব্য শামস আশামস এবং নব্য আলবদর বাহিনীর তৈরি না হয়। এরকম জিনিসগুলো আমি চাচ্ছি। জামাত রাজনীতি করুক, আওয়ামী লীগও রাজনীতি করুক, তাদের মধ্যে যারা ভালো মানুষ আছেন তারা তাদের মতো করে রাজনীতি করুক, কিন্তু আমরা এই জাতি অপরাধীদের কোনো দায় নিতে পারবো না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।